প্রিয় বন্ধুরা, আজ বিশ্বজুড়ে যুদ্ধ ও অস্থিরতা, সৌদি আরব ও ইয়েমেনের সংঘাত, আমেরিকার সঙ্গে ভেনেজুয়েলার দ্বন্দ্ব আর পারস্য ভূখণ্ড অর্থাৎ ইরানকে ঘিরে বাড়তে থাকা উত্তেজনা, এইসব কি কেবল সমসাময়িক রাজনীতি, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো সতর্কবার্তা? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই ইঙ্গিত দিয়েছিলেন, ইমাম মাহাদীর আগমনের আগে পৃথিবী জুড়ে বিশৃঙ্খলা ও সংঘাত ছড়িয়ে পড়বে। আজকের বিশ্ব পরিস্থিতি কি সেই ভবিষ্যৎবাণীর দিকেই আমাদের ইঙ্গিত করছে? চারিদিকে যুদ্ধের দামামা, তেলকে ব্যবহার করা হচ্ছে মারণাস্ত্র হিসেবে, স্বর্ণের দাম স্পর্শ করেছে আকাশ, আর এক দেশ থেকে অন্য দেশে ছড়িয়ে পড়ছে আতঙ্কের বিষ বাষ্প। তবে কি ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাব আমাদের কল্পনার চেয়েও বেশি সন্নিকটে? এটাই কি সেই মুহূর্ত যার ব্যাপারে ইতিহাস আমাদের বারবার সতর্ক করে আসছে? এই প্রশ্নগুলো এখন আর কেবল তাত্ত্বিক আলোচনার বিষয় নয়। বৈশ্বিক ঘটনা প্রবাহের প্রতিটি ভাঁজে ভাঁজে আজ এই সতর্কবার্তা লেখা হচ্ছে। চোখের সামনের এই লক্ষণগুলো উপেক্ষা করা এখন অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে শুরু করা যাক, কেন আমেরিকা হঠাৎ ভেনেজুয়েলার দিকে তাদের নজর ঘোরালো? এটি কোনো আকস্মিক রাজনৈতিক সিদ্ধান্ত ছিল না। এটি ছিল তেল শক্তি এবং ভবিষ্যতের বিশ্ব আধিপত্য টিকিয়ে রাখার এক গভীর কৌশল। বিষয়টি বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ১৯৭৩ সালে। সেই বছর আরব ইসরায়েল যুদ্ধ পুরো পৃথিবীতে এক প্রবল কম্পন সৃষ্টি করেছিল। তেলের দাম রাতারাতি চারগুণ বেড়ে যায়। আরব দেশগুলো এক ঐতিহাসিক ক্ষমতার প্রদর্শনীতে আমেরিকা ও তার মিত্রদের ওপর কঠোর তেল অবরোধ আরোপ করে। ফলাফল ছিল ভয়াবহ। তেল নেই, বাণিজ্য নেই, কোনো আপোষ নেই। আমেরিকা জুড়ে জ্বালানি স্টেশনগুলো বন্ধ হয়ে যায়। মানুষ সামান্য জ্বালানির জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে। মুদ্রাস্ফীতি বিস্ফোরণের মতো বেড়ে যায়। অর্থনীতিতে নেমে আসে আতঙ্ক। পশ্চিমা বিশ্ব নিজেকে প্রথমবারের মতো অসহায় মনে করেছিল। আমেরিকা সেই অপমান কখনো ভোলেনি। এর পরের বছর ১৯৭৪ সালে পৃথিবী বদলে দেওয়া একটি গোপন চুক্তি স্বাক্ষরিত হয়। আমেরিকা ও সৌদি আরবের মধ্যে হয় এক ঐতিহাসিক সমঝোতা। সিদ্ধান্ত হয়, তেল বিক্রি হবে শুধুমাত্র মার্কিন ডলারে। বিনিময়ে আমেরিকা দিবে সামরিক সুরক্ষা, উন্নত অস্ত্র এবং পূর্ণ নিরাপত্তা। এই চুক্তি জন্ম দেয় পেট্রোডলার ব্যবস্থার। আর সেই মুহূর্ত থেকেই মার্কিন ডলার হয়ে ওঠে বিশ্ব অর্থনীতির মেরুদণ্ড। কিন্তু প্রতিটি সাম্রাজ্যেরই একটি দুর্বলতা থাকে। আজ সেই পেট্রোডলার ব্যবস্থার দুর্বলতা বিপজ্জনকভাবে প্রকাশ পাচ্ছে। চীন, রাশিয়া এবং ইরানের মতো দেশগুলো প্রকাশ্যে এই আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। তারা চাইছে তেল বিক্রি হোক তাদের নিজস্ব মুদ্রায়, ইউয়ান, রুবল এমনকি স্বর্ণের বিনিময়ে। এটি শুধু অর্থনীতির বিষয় নয়, এটি কার্যত যুদ্ধের ঘোষণা। কারণ ইতিহাস সাক্ষী, যখনই ডলার হুমকির মুখে পড়ে, যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে, নিষেধাজ্ঞা কঠোর হয়, সরকার পতন ঘটে কিংবা ক্ষমতার পালাবদল ত্বরান্বিত হয়। এবার ভেনেজুয়েলার দিকে তাকান। ভেনেজুয়েলা সাধারণ কোনো দেশ নয়, এটি তেলের এক বিশাল সাম্রাজ্য। পৃথিবীর সবচেয়ে বড় প্রমাণিত তেলের মজুদ এখানে, ৩০৩ বিলিয়ন ব্যারেলের বেশি, যা বিশ্বের মোট তেলের প্রায় ১৭%। ভেনেজুয়েলার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে আমেরিকা মূলত নিজের জ্বালানি ভবিষ্যৎ সুরক্ষা করতে চাইছে এবং বিশ্বব্যাপী যে কোনো ধাক্কার বিরুদ্ধে একটি শক্তিশালী সুরক্ষা বলয় তৈরি করতে চাইছে। বিশ্ব মানচিত্রের দিকে একটু ভালো করে লক্ষ্য করুন। কল্পনা করুন, মধ্যপ্রাচ্যে যদি বড় কোনো যুদ্ধ হয়, ইরানে যদি হামলা হয়, কিংবা হরমুজ প্রণালী যদি বন্ধ হয়ে যায়, তবে বিশ্বের জ্বালানি সরবরাহ ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়বে। কিন্তু তখনও ইউরোপ হয়তো টিকে যাবে, ইসরায়েল টিকে যেতে পারে, আর আমেরিকাও সম্ভবত টিকে যাবে, কারণ তখন তেল প্রবাহিত হবে এই বিকল্প উৎসগুলো থেকে, যা এখন কৌশলগতভাবে নিয়ন্ত্রণে নেওয়া হচ্ছে। ইরান বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল মজুদের অধিকারী। ঠিক এই কারণে বর্তমান ব্যবস্থার জন্য ইরান এতটা বিপজ্জনক। সেখানে যুদ্ধ শুরু হলে বিশ্বজুড়ে জ্বালানি সরবরাহ মুহূর্তের মধ্যে স্থবির হয়ে যাবে, তেলের দাম কল্পনাতীত উচ্চতায় পৌঁছাবে, মুদ্রা ব্যবস্থা ভেঙে পড়বে এবং পুরো অর্থনীতি নিমজ্জিত হবে চরম বিশৃঙ্খলায়। আমরা যে স্বর্ণের দাম এত দ্রুত বাড়তে দেখছি, তার কারণ এটাই। যখন যুদ্ধের দামামা বাজে, তখন জমি তার মূল্য হারায়, কাগজের মুদ্রা মানুষের আস্থা হারায়। মানব ইতিহাসের শুরু থেকে একমাত্র স্বর্ণই টিকে আছে আপন মহিমায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে গেছেন। তিনি বলেছেন, কিয়ামতের আগে ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে, আর মানুষ তার জন্য লড়াই করবে, একে অপরকে হত্যা করবে। এই তেল যুদ্ধ বা সম্পদের লড়াই কোনো দূরবর্তী ভবিষ্যতের ঘটনা নয়, এটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যদি ইরানকে ঘিরে পূর্ণ মাত্রার যুদ্ধ শুরু হয়, তবে পৃথিবী এমন এক সংকটে প্রবেশ করবে যা ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। আর এটি হবে ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবের অন্যতম বড় পূর্বলক্ষণ। এই কথাটি স্পষ্টভাবে মনে রাখবেন, যখন দেখবেন বিশাল নৌবহর মধ্যপ্রাচ্যের দিকে এগিয়ে যাচ্ছে, যখন বাণিজ্যের পথগুলো ভেঙে পড়তে শুরু করবে, যখন সমুদ্রগুলো বাণিজ্যের জন্য অচল হয়ে পড়বে, তখন বুঝবেন সময় ফুরিয়ে আসছে। ঐতিহাসিক বর্ণনায় এক মহাযুদ্ধের কথা বলা হয়েছে, ভয়াবহ বিশৃঙ্খলা ও অন্ধকারে নিমজ্জিত এক যুদ্ধ, যা ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের সময় সংঘটিত হবে। আজ মুসলিম বিশ্ব বিভক্ত, উদাসীন এবং অনেকটাই গভীর ঘুমে আচ্ছন্ন। অন্যদিকে কিছু শক্তি অত্যন্ত নিখুঁত পরিকল্পনা ও কৌশল নিয়ে প্রস্তুতি নিচ্ছে। মনে হয় তারাও জানে কি আসছে। তারা জানে এক প্রতিশ্রুত নেতার আগমন আসন্ন, যার ভবিষ্যৎবাণী করেছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন এক নেতা যিনি জুলুমের শাসনের অবসান ঘটাবেন, বিশ্ব মুসলিম উম্মাকে একত্র করবেন এবং ক্ষতবিক্ষত পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। এই বার্তাটি আতঙ্ক ছড়ানোর জন্য নয়, এটি সচেতনতার আহ্বান। এটি ভয় দেখানোর জন্য নয়, বরং প্রস্তুতির জন্য। কারণ ইতিহাস যখন তার শেষ অধ্যায়ে পৌঁছাবে, তখন নিরপেক্ষ থাকার কোনো সুযোগ থাকবে না। আপনাকে হয় সত্যের পাশে দাঁড়াতে হবে, নয়তো মিথ্যা স্রোতে হারিয়ে যেতে হবে। একটু ভাবুন, আমরা তেলের যুদ্ধ দেখছি, অর্থনৈতিক ধসের আশঙ্কা দেখছি, শক্তিশালী রাষ্ট্রগুলোকে একে অপরের বিরুদ্ধে লড়তে দেখছি। এগুলো কি কেবলই স্বাভাবিক রাজনীতি, নাকি শেষ যুগের লক্ষণ? কেন স্বর্ণের দাম এত বাড়ছে আর মুদ্রা প্রতিদিন বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে? কেন শান্তি এত ভঙ্গুর মনে হয়? যদি আমাদের জীবদ্দশাতেই ইমাম মাহাদি আলাইহিসসালাম আবির্ভূত হন, তবে পৃথিবী কি তার জন্য প্রস্তুত? আমরা কি ন্যায়ের পক্ষে দাঁড়ানোর জন্য যথেষ্ট ঐক্যবদ্ধ, নাকি দুনিয়ার মোহে খুব বেশি নিমজ্জিত? আপনি কি বিশ্বাস করেন ঐশ্বরিক নেতৃত্ব ছাড়া এই জুলুমের অবসান সম্ভব? আমাদের আধুনিক প্রযুক্তি আর মারণাস্ত্র কি মানবজাতিকে রক্ষা করতে পারবে, নাকি আমাদের শক্তির চেয়ে এখন বেশি প্রয়োজন হেদায়াতের? মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আসন্ন মহাফিতনা থেকে হেফাজত করেন। ঘটনাবলী আমাদের গ্রাস করার আগেই আল্লাহ যেন আমাদের অন্তরকে প্রস্তুত করেন। পৃথিবী তার শেষ পরিণতি দেখার আগেই আল্লাহ যেন